আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সাথে নিয়ে এরকম একটা জায়গায় আসছি, যে জায়গায় মানুষ আসতে খুবই ভয় পায়, খুবই হন্টেড একটা জায়গা। দেখুন চারিপাশে জঙ্গল, চারিপাশে বন জঙ্গলে ভরা, খুবই হন্টেড একটা জায়গা। আপনারা এখানে মানুষ দেখবেন একবারেই আসে না। দেখুন কি বড় বড় গর্ত এখানে, হন্টেড একটা জায়গা। এখানে অনেক ভূতেদের আনাগোনা, এখান থেকে অনেক মানুষ মারাও গেছে শুনলাম। অলরেডি আমি হাঁপাইতেছি। শুনছি যে এখানে ভূতের আনাগোনা, সেখানে আসলে নাকি মানুষের হার্টবিট এমনিতেই বেড়ে যায়, তেমন আমারও হার্টবিট বেড়ে যাচ্ছে। আমরা যদি এই বনের ভিতরে যাই তাহলে দেখবেন আমার খুব ভয় হইতেছে, তবুও আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, দেখা যাক। গাছ থেকে জানি কি ফেলতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। দেখুন কত ঘন একটা জঙ্গল। এখানে শুধু বাঁশঝাড়, খুবই ভয়ানক একটা জায়গা।
আমার আমার বিশ্বাস করা।
ও বাপরে, কি যেন ধর দে।